জিকিরের প্রকারভেদ। জিকির প্রথমত দুই প্রকার, জিকিরে কলবি ও জিকিরে লিসানি। জিকিরে কলবি, এই জিকিরের সময় জিহ্বা নড়বে না, শুধু মনে মনে আল্লাহ পাকের জাত সত্তার ধ্যান করবে, খুব একাগ্রতার সাথে আল্লাহ তাআলার সিফত ও গুণাবলীর চিন্তা করবে। পরিভাষায় একে জিকিরে কলবি বা আত্মিক জিকির বলে। মূলত এটা জিকির নয়, বরং তাকাফুর, বিশিষ্ট চিন্তা ও ধ্যানমগ্ন। কারণ এইরূপ চিন্তা ও ধ্যানমগ্ন ব্যক্তিকে দেখে কেউ বলবে না যে লোকটি জিকির করছে, বরং সকলেই বলবে লোকটি ধ্যানমগ্ন আছে। শরীয়তের এইরূপ তাফাক্কুর জায়েজ আছে এবং বহু আয়াত ও হাদিসে এর প্রতি উৎসাহ প্রদান করা হয়েছে। জিকিরে লিসানি, এই জিকিরের সময় জিহ্বা নড়বে, অন্তর দ্বারাও আল্লাহ পাকের জাত ও সিফাতের প্রতি খেয়াল করবে। পরিভাষায় একে জিকিরে লিসানি বা মৌখিক জিকির বলে। শরীয়তের শরীয়তে জিকিরে লিসানি তথা মুখে উচ্চারণ করার পাশাপাশি অন্তর দ্বারা আল্লাহ পাকের জাত ও সিফাতের খেয়ালের জিকির করাকে শুধু জায়েজ বলা হয়নি, বরং একে সর্বোত্তম জিকির বলা হয়েছে। কোরআনে বহু আয়াত ও অসংখ্য হাদিস হাদিস সহিহ হাদিসে এইরূপ জিকিরের প্রশংসা করা হয়েছে। জিকিরে লিসানি আবার তিন প্রকার: মুখ নেড়ে ক্ষীণ আওয়াজে জিকির করা, মুখ নেড়ে স্বাভাবিক আওয়াজে জিকির করা, মুখ নেড়ে উচ্চ আওয়াজে জিকির করা। এই তিন প্রকার জিকিরের মধ্যে প্রথম প্রকার মুখ নেড়ে আওয়াজ জিকির জায়েজ, দ্বিতীয় প্রকার মুখ নেড়ে স্বাভাবিক আওয়াজ জিকির উত্তম, তৃতীয় প্রকার মুখ নেড়ে উচ্চ আওয়াজে জিকির নিষেধ। মুখ নেড়ে উচ্চ আওয়াজে জিকির কি নিষেধ। সাধারণত হাক্কানি পীর মাশায়েখ ও বুজুর্গ আলেমগণ দ্বিতীয় প্রকার তথা মুখ নেড়ে স্বাভাবিক আওয়াজে জিকির জিকিরের পরামর্শ দিয়ে থাকেন। উপরে বর্ণিত সূরা আরাফ এবং দুইশো পাঁচ নং আয়াতে স্বাভাবিক আওয়াজে জিকিরের নির্দেশ দেওয়া হয়েছে। তাই আমরা স্বাভাবিক আওয়াজে জিকির করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি করে জিকির করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করছেন আল্লাহ তাআলা ইবাদত বন্দী করার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করুন।